কখনো ভেবেছেন আমাদের সংবিধান কিভাবে জন্ম নিল? এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? 1858 সাল থেকে 1947 সাল একটা দীর্ঘ লড়াই, এরপর নতুন একটা ভোর। আজ শুরু করব সেই যাত্রা যেখানে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পর্যন্ত গল্প। 1757 সালে পলাশির যুদ্ধের পর ব্রিটিশরা ধীরে ধীরে ভারতের রাজত্ব দখল করে। 1934 সালে এম.এন. রয় প্রথম বলেছিলেন ভারতের একটা নিজস্ব সংবিধান দরকার। তখন অনেকেই বুঝতে পারেনি এর গুরুত্ব। কিন্তু 1946 সালে যখন ব্রিটিশ বুঝল ভারতকে স্বাধীন হতে দিতে হবে, তখন গঠিত হলো ConstituentAssembly. এই অ্যাসেম্বলির কাজই ছিল ভারতের সংবিধান তৈরি করা, আর এই সংবিধান আমাদের ভবিষ্যতের রূপরেখা ঠিক করে দেবে। কেন দরকার ছিল এই সংবিধান? একটা দেশ যদি নিজে ঠিক করতে না পারে কেমন হবে তার আইন, কেমন হবে তার সরকার, তাহলে সেই স্বাধীনতা কতটা বাস্তব? ভারতের মতো একটা বৃহৎ এবং বৈচিত্র্যময় দেশকে একত্রিত রাখতে দরকার ছিল একটা নিরপেক্ষ, সুষ্ঠু এবং মানবিক সংবিধান। এই সংবিধানই ঠিক করবে কোনটা অন্যায় আর কোনটা ন্যায়, কে হবে নেতা, কে দেবে ভোট, আর রাষ্ট্র মানুষের জন্য কিভাবে কাজ করবে। কল্পনা করুন সেই মুহূর্তটা যখন একজন ভারতীয় প্রতিনিধি নিজের কণ্ঠে বলছেন, "We the people of India." এই শব্দগুলো শুধু বাক্য নয়, এগুলো ছিল হাজার হাজার বছর ধরে লাঞ্ছিত মানুষের সম্মান ফিরে পাওয়ার ঘোষণা। একজন কৃষক, শ্রমিক, দলিত, হিন্দু, মুসলিম সবাই যাতে একটাই নিয়মে বাঁচে, সেই লক্ষ্যেই তৈরি হয় এই সংবিধান। আজ আমরা অনেক সময় সংবিধানকে অবহেলা করি, কিন্তু এই সংবিধান তৈরি হয়েছিল হাজার হাজার বছরের অপমান মুছে ফেলার জন্য। স্বাধীনতার পরে একদিনও যেন অন্যায় না হয়, সেই কারণেই আমাদের সংবিধান এত শক্তিশালী এবং মানবিক। এটাই আমাদের মূল পরিচয়। এই সংবিধান তৈরি করতে 2 বছর 11 মাস এবং 18 দিন সময় লেগেছিল। আর এই কাজটা করেছিল একটি দল, যাদের অনেককেই আজ ইতিহাসের পৃষ্ঠায় হারিয়ে গেছেন, তবে তারা ছিল আমাদের ভবিষ্যৎ রচয়িতা। আজ সেই সংবিধান লেখকদের কাহিনী বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির গল্প শুরু করব। এই ভিডিওটি হচ্ছে প্রথম এপিসোড। এরপরে আরও 5টা এপিসোডের মধ্যে ভারতের সংবিধানের জার্নি শেষ করব। যদি ভালো লাগে এবং পরের এপিসোডগুলো দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। 1946 সালে 9 ডিসেম্বর গঠিত হয় ConstituentAssembly. মোট সদস্য সংখ্যা তখন ছিল 389 জন, পরবর্তীতে কমে দাঁড়ায় 299 জন। এর মূল উদ্দেশ্য ছিল ভারতের ভবিষ্যতের জন্য একটি গণতান্ত্রিক সংবিধান তৈরি করা। এই সদস্যরা নির্বাচিত হয়েছিল প্রাদেশিক আইনসভাগুলোর মাধ্যমে। এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর। সব ধর্ম, জাতি এবং প্রান্ত থেকে প্রতিনিধি রাখা হয়েছিল। 15 জন মহিলা সদস্য ছিলেন, যাদের অবদানও ছিল অসাধারণ। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা বসত ডিবেট। সব কিছু হতো পাবলিক রেকর্ডে। 11টি বড় কমিটি ছিল: drafting, union power, fundamental right, minority rights ইত্যাদি।
ড্রাফট তৈরি করার জন্য সময় লেগেছিল বহু মাস। গঠন, আলোচনা ও সংশোধনের মধ্য দিয়ে সংবিধান এসেছে আজকের রূপে। দেশভাগের আগুনে পুড়ছিল ভারত। হিন্দু মুসলিম বিভাজন, ভাষাগত দ্বন্দ্ব, প্রিন্সলি স্টেট যুক্ত করা, নাগরিক অধিকার এবং দলিতদের প্রতিনিধি নিশ্চিত করা, সবকিছুকে একত্রিত করে ভারসাম্য রাখা ছিল বিশাল কাজ। 1950 সালে 26 জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়, বিশ্বের অন্যতম দীর্ঘতম ও বিস্তারিত সংবিধান। আজ সেই সংবিধান আমাদের পথ দেখায়, কিন্তু আমরা কি তার যথাযথ মূল্য দিচ্ছি? সংবিধান মানে শুধু একটা বই না, একটা স্বপ্ন স্বাধীন ভারতের। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, সংবিধান সম্পর্কে আরও জানতে চান, তাহলে এই সিরিজের পরবর্তী এপিসোডগুলো মিস করবেন না। লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানান, সংবিধান রক্ষার দায়িত্ব কি শুধুই সরকারের?